চলুন দেখে নেওয়া যাক আপনার পার্টনারের current feeling. এখানে দেখতে পাচ্ছি কোনো কারণে আপনাদের মধ্যে একটা ডিস্টেন্স তৈরি হয়েছে। হতে পারে সেটা কোনো ঝগড়া বা ঝামেলার কারণে, তবে তিনি কেবলই আপনার কথা ভাবছেন। এই মুহূর্তে ওনার অনেক প্রেশার রয়েছে বা কাজে ব্যস্ত আছে, তবে তিনি আপনার কথা ভাবছেন। এবার পরেরটা।
Oh wow, Two of Cups.
উনি ডেফিনেটলি আপনার কাছে ফিরে আসবেন এবং আপনাদের এই সম্পর্ক আরও দৃঢ় হবে। কোনো কারণে ঝামেলা হওয়ায় দূরত্ব তৈরি হয়েছে ঠিকই, তবে তিনি আপনার কথা না ভেবে থাকতে পারছেন না এবং তিনি ডেফিনেটলি ফিরবেন আর আপনাদের এই সম্পর্ক অনেক দূর।